হতাশা জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় আল্লাহ রাসূলের অপমান মেনে নিতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় মদ খাওয়ার অভ্যাসটাও থাকতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় নারীরা ছোট কিংবা কোনো পোশাক না পরলেও আধুনিক বলে ভাবতে হবে।
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় রাস্তাঘাটে প্রেমের প্রস্তাব দিয়ে জড়িয়ে ধরে কিংবা চুমু খাওয়ার দৃশ্য ভিডিও করে নেটে ছেড়ে দিতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় নাচ গানে মত্ত থাকতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় নাইট ক্লাব কিংবা জুয়ার আসরে গিয়ে আধুনিকতার লকব লাগাতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় অশ্লীলতার মাঝে নোংরামির মাঝেও ডুবে থাকতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমাকে বাংলা ইংরেজি বিভাগে পড়ে নাস্তিক হয়ে বিজ্ঞান মনস্ক হতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় সুদকে সভ্যতার অবিচ্ছেদ্য অংশ হিসেবে মেনে নিতে হবে।
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় একের অধিক বিয়েকে খারাপ ভাবতে হবে, আর বিয়ে ছাড়া শত শত নারীর সাথে সম্পর্ক করলেও ভালো ভাবতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় নারী পুরুষের অবাধ মেলামেশাকে উন্নতির উপকরণ হিসাবে নিতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় আধুনিকতার দোহাই দিয়ে সমকামিতাকে মেনে নিতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় নারীদের দৈহিক সৌন্দর্য দেখানোর প্রতিযোগিতাকেও তাদের জন্য সম্মানের কারণ ভাবতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় খেলাধুলাকে নিজ জাতির সম্মানের উপায় মনে করতে হবে?
শতাব্দীটা একবিংশ, তাই নাকি আমায় ইসলামকে উন্নতির অন্তরায় হিসেবে দেখতে হবে? আসলে এসব আমাদের ভুল চিন্তার বহিঃপ্রকাশ। আমরা পাশ্চাত্য সভ্যতা দ্বারা এতটাই প্রভাবিত হয়ে গেছি যে তাদের খারাপ কিংবা অসভ্যতাগুলোতেই আমরা আমাদের উন্নতি এবং সভ্যতার কারণ হিসেবে ভাবতে শুরু করছি। কিন্তু প্রকৃত সত্য হলো এগুলোর সাথে মানব জাতির উন্নতির কোনো দূরতম সম্পর্ক নেই। তাই তো আল্লামা ইকবাল খুব সুন্দর বলেছেন, পাশ্চাত্যের শক্তি সে নয় প্রবাহ অথবা বেহালাতে, নাই সে শক্তি পর্দাবিহীন নারীর নৃত্য জলসাতে, নাই সে শক্তি পুষ্পমুখী জাদুকরীদের মায়া জালে, নাই অভিনব কেশ কর্তনে নগ্ন উরুর তালে তালে, নাই সে শক্তি নাস্তিকতায় ধর্মবিহীন মতামতে, নাই সে শক্তি লাতিন হরফ প্রাচীন লিপির সরাফতে। জ্ঞান বিজ্ঞান শিল্প থেকে সে পেয়েছে বিশ্বে বিপুল বল, এ আগুন থেকে চিরাগ জেতার হল রৌশন সমুজ্জ্বল। নাই হিকমত পোশাকের ছাটে পাবে না জামার বদৌলতে, প্রতিবন্ধক নয় যেন কবু পাগড়ি আমামা জ্ঞানের।
Dum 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 da da dum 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 da da dum.